নমস্কার আমার সকল প্রিয় ছাত্রছাত্রী, আমি আজকে তোমাদেরকে সমুদ্র স্রোত, যে তিনটে বড় সমুদ্র স্রোত রয়েছে, বিশেষ করে ক্লাস 10 এবং 11-এ, সে এক প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর ও ভারত মহাসাগরের সমুদ্র স্রোত রয়েছে, সেই সমুদ্র স্রোতগুলো নিয়ে বিশদ আলোচনা আমি করব। তো আজকে প্রশান্ত মহাসাগরের সমুদ্র স্রোত নিয়ে আলোচনা করব। দেখো, সমুদ্র স্রোত কিন্তু অনেকের কাছে খুব কঠিন মনে হয় এবং বিশেষ জটিল মনে হয়, কিন্তু যে সমুদ্র স্রোতগুলো কিন্তু মনে থাকে না, কোনটার কী নাম, কোথা দিয়ে প্রবাহিত হয়েছে, এগুলো অনেকেই কিন্তু ভীষণ ভীষণ ভুল করে। কিন্তু তোমাদেরকে আমি এতটুকু বলতে পারি, তোমরা যদি খুব ভালোভাবে যদি এই ক্লাসটি লক্ষ্য করো, দেখবে তোমাদের একটা সমুদ্র স্রোতও এদিক ওদিক হবে না এবং তোমরা সবগুলোর নাম বলতে পারবে এবং শুধু এই চিত্রটি শুধু তোমাদের মাথায় থাকবে এবং সেখান থেকে তোমরা সবগুলো স্রোতের নাম তোমরা বলে দিতে পারবে যে কোন পাশ দিয়ে কোনটা স্রোত গেল। তোমরা শুধু বাড়িতে একটা কাজ করবে যে পৃথিবীর ম্যাপটার বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোর নামগুলো তোমরা একবার দেখে নিবে। জাস্ট বড় বড় যে জায়গাগুলোর নাম আছে সাধারণত তোমরা জানো, তবু আমি একবার বলে দিই। দেখো, এটা হলো এশিয়া, এটা হলো এশিয়া, ওকে, এটা হলো অস্ট্রেলিয়া, এটা হলো অস্ট্রেলিয়া, ওকে, এই যে এটা কিন্তু নিউজিল্যান্ড। আচ্ছা, এশিয়ার মধ্যে এই যে এটা, এই পুরোটা, এইটা কিন্তু রাশিয়া, এগুলো কিন্তু সব রাশিয়া, এই জায়গাগুলো কিন্তু রাশিয়া, ওকে। তাহলে এশিয়া হলো রাশিয়া। এই যে এটা যে দেখো, এটা কিন্তু হলো জাপান, এই যে ছোটো ছোটোগুলো, এটা হলো তো জাপান, এই জায়গাটা হলো জাপান, ওকে। আর এই যে এটা, এটা হলো কিন্তু উত্তর আমেরিকা, এটা কিন্তু উত্তর আমেরিকা, ওকে। আর এটা কিন্তু হলো কি, এটা হলো কিন্তু দক্ষিণ আমেরিকা। তাহলে আমরা কিন্তু প্রাথমিকভাবে, আর এটা নিচে যেটা আছে এটা কিন্তু আন্টার্কটিকা, নিচে যেটা আছে এটা কিন্তু আন্টার্কটিকা, এটা আন্টার্কটিকা। এই হলো আমাদের পুরো ম্যাপের বিভিন্ন জায়গাগুলোর নাম। এইবার দেখো কি করে বিভিন্ন স্রোতগুলোর আমি এখানটা দেখাবো, তোমরা সেইভাবে তোমরা মনে রাখবে। আচ্ছা দেখো, এটা কি 0 ডিগ্রি নিরক্ষরেখা, এই মাঝ বরাবর নিরক্ষরেখা। দেখো এটা ম্যাপের কি, এটা উত্তর, উপরেরটা কি উত্তর, এটা কি দক্ষিণ, এটা কি পূর্ব, এই দিক পশ্চিম। তাহলে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম আমরা কিন্তু দেখে নিলাম। তাহলে আমাদের এই প্রশান্ত মহাসাগরের পূর্ব দিকে কী আছে? উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা। আর পূর্ব পশ্চিম দিকে কী আছে? এশিয়া, অস্ট্রেলিয়া, আর ছোটো ছোটো অসংখ্য দ্বীপ, জাপান টাপান থেকে শুরু করে নিউজিল্যান্ড, কামচাটকা, অনেকগুলো দ্বীপ কিন্তু এখানটায় আছে, আমরা এগুলো দেখলাম। এবার দেখো এই যে নিরক্ষরেখার উপরে এটা কিন্তু উত্তর প্রশান্ত মহাসাগর আর নিচে হলো দক্ষিণ প্রশান্ত মহাসাগর। এটা উত্তর প্রশান্ত মহাসাগর, এটা দক্ষিণ প্রশান্ত মহাসাগর। এইবার দেখো স্রোতগুলো, এইখানে দেখো এই যে উত্তর আমেরিকার, উত্তর আমেরিকা এটা উত্তর, এটা কি দক্ষিণ, এটা কি পূর্ব, এটা পশ্চিম। তাহলে উত্তর আমেরিকার মধ্যে পশ্চিম দিক থেকে এই জায়গা থেকে একটা স্রোত নিরক্ষরেখার দেখো উপরের দিকে, নিরক্ষরেখার একটা উপরের দিকে একটা স্রোত আসছে, এই যে এটা, এই যে স্রোত, এই যে স্রোতটা নিরক্ষরেখার উপর উপর বরাবর যেটা আসছে এটা হলো উত্তর নিরক্ষীয় স্রোত। তাই নিরক্ষরেখার কোন দিকে? উত্তর দিকে, তাই এটার নাম হলো উত্তর নিরক্ষীয় স্রোত। আমি 1 নম্বর এই যে এখানে দেখো লিখেছি আমি, এই যে 1 নম্বরে দেখো কি আছে, উত্তর নিরক্ষীয় স্রোত। তাহলে এটা কি নিরক্ষরেখার ঠিক উপরে, এটা কি উত্তর নিরক্ষীয় স্রোত। আচ্ছা, এখানটা যাওয়ার পরে এইখানটা উপকূলে ধাক্কা খেয়ে এ টার্ন নিয়ে এদিকে প্রবাহিত হয়েছে, উত্তর দিকে গেছে, জাপানের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। এই যে এটা কিন্তু জাপান। তো জাপান এটা কি উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, জাপানের পূর্ব উপকূল দিয়ে প্রবাহিত হয়েছে। এটা হলো কি বলতো, এই যে 2 নম্বর, এটা হলো 2 নম্বর কি, 2 নম্বর হলো জাপান স্রোত। আর জাপান স্রোত আরেকটা নাম হলো কুরুশীয় স্রোত, জাপান স্রোত বা কুরুশীয় স্রোত। এই জাপান স্রোত আরেকটু টার্ন নিয়ে এই বরাবর প্রবাহিত হয়েছে, একদম মিডিল বরাবর প্রশান্ত মহাসাগরের মাঝখান দিয়ে প্রায় উপরে এদিকে প্রবাহিত হয়েছে। এটার নাম কি? উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত। এটা কি স্রোত? এটা উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত। আর উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত এই উত্তর আমেরিকার উপকূলে ধাক্কা খেয়ে নিচে দক্ষিণ দিকে প্রবাহিত হয়েছে, দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে গিয়ে উত্তর নিরক্ষীয় স্রোতের সঙ্গে কিন্তু মিশে গেছে। এই যে যেটা এখানে বাঁক নিয়ে যেটা প্রবাহিত হলো, এটা উত্তর আমেরিকার এই যে এই জায়গাটার নাম, এটা হলো ক্যালিফোর্নিয়া। কী নাম এটার? এটার নাম হলো ক্যালিফোর্নিয়া। এই ক্যালিফোর্নিয়ার পাশ দিয়ে প্রবাহিত হয়েছে, তাই এর নাম হলো কি? ক্যালিফোর্নিয়া স্রোত। তাহলে দেখো এখানটা কী কী গেল, এটা কি উত্তর নিরক্ষীয় স্রোত, এটা কি 2 নম্বরটা কি জাপান স্রোত, জাপানের পাশে জাপান স্রোত বা কুরোশীয় স্রোত। যখন প্রশান্ত মহাসাগরের উত্তর দিয়ে দিয়ে গেল তখন এটা কি উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত, আর যখন নিচ দিয়ে ক্যালিফোর্নিয়া পাশ দিয়ে গেল তখন ক্যালিফোর্নিয়া স্রোত। এই দেখো এসে ক্যালিফোর্নিয়া স্রোত কার সঙ্গে মিশে, উত্তর নিরক্ষীয় স্রোতের সঙ্গে এসে মিশে গেছে। তাহলে এখানে কয়টা স্রোত দেখো, এখানে চারটা স্রোত, উত্তর নিরক্ষীয় স্রোত, জাপান স্রোত বা কুরোশীয় স্রোত, উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত, আর কি ক্যালিফোর্নিয়া স্রোত। পরস্পরের সঙ্গে মিলে গিয়ে দেখো একটা গোলাকার জলাবর্তের সৃষ্টি করেছে। দেখো একটা গোলাকার একটা গোল বৃত্তের মতো সৃষ্টি করেছে। হ্যাঁ, এই মিডিল বরাবর কিন্তু আগাছা শৈবালে পরিপূর্ণ, এটাও কিন্তু এখানে শৈবাল সাগর একটা সৃষ্টি করেছে, পরে আমি আলোচনা করব। এইবার দেখো এই যে ক্যালিফোর্নিয়া স্রোতের এই উপরের দিকে একটা স্রোত উপরের দিকে বাঁক নিয়ে এই যে এটা না, এখানে উত্তর আমেরিকা, এটার নাম হলো আলাস্কা, এটার নাম হলো আলাস্কা। এই যে উপরের জায়গাটার নাম, এটা হলো আলাস্কা। এই উপরের দিকে গিয়ে আলাস্কার পাশ দিয়ে স্রোত প্রবাহিত হয়েছে। এই আলাস্কার পাশ দিয়ে প্রবাহিত স্রোতটার নাম কি? এটার নাম এই যে 5 নম্বরে দেখো, এর নাম হলো আলাস্কা স্রোত।
আলাস্কার পাশ দিয়ে গেছে আলাস্কা স্রোত। এই আলাস্কা স্রোতের পাশ দিয়ে এই দিক দিয়ে আরেকটা স্রোত, এই যে এই অ্যালোসিয়ান দ্বীপপুঞ্জ, এই অ্যালোসিয়ান দ্বীপপুঞ্জের পাশ দিয়ে একটা ওই স্রোত প্রবাহিত হয়েছে অ্যালোসিয়ানের পাশ দিয়ে। এই অ্যালোসিয়ানের পাশ দিয়ে প্রবাহিত যে স্রোত গেছে তার নাম হলো কিন্তু অ্যালোসিয়ান স্রোত। কী নাম? অ্যালোসিয়ান স্রোত। তাহলে এইখানটা দেখো আলাস্কা স্রোত আর অ্যালোসিয়ান স্রোত, এই দুটো স্রোতে কিন্তু একদম পাশাপাশি অবস্থান করেছে কিন্তু। কি কি? অ্যালোসিয়ান স্রোত আর কি আলাস্কা স্রোত আর অ্যালোসিয়ান স্রোত। ওকে, তাহলে এখানে কয়টা স্রোত গেল টোটাল? 6টা স্রোত গেল কিন্তু। এটার নাম কি? আলাস্কার পাশ দিয়ে আলাস্কা স্রোত। আর এটা এই যে দ্বীপপুঞ্জ নাম অ্যালোসিয়ান দ্বীপপুঞ্জ, অ্যালোসিয়ান দ্বীপপুঞ্জ, তোমরা ম্যাপের মধ্যে একটু দেখে নিও জায়গাটা, অ্যালোসিয়ান দ্বীপপুঞ্জ, এর জন্য এর নাম হলো অ্যালোসিয়ান স্রোত। ওকে, আর এই যে দেখো এটা হলো উত্তর আমেরিকা আর এটা কিন্তু এশিয়া। উত্তর আমেরিকার এশিয়াকে আলাদা করেছে যে প্রণালী, তার নাম এই যে মাঝখানে এই ফাঁকাটা, এর নাম হলো বেরিং প্রণালী। যদি তোমাকে বলো এশিয়া ও উত্তর আমেরিকাকে আলাদা করেছে কোন প্রণালী, তাহলে তোর কি কোনটা বলবে? বেরিং প্রণালী। এই যে বেরিং, এই দিক দিয়ে একটা স্রোত উপর থেকে, এটা কিন্তু পুরো ঠান্ডা অঞ্চল একদম, এটা সুমেরু মেরু অঞ্চল, ঠান্ডা অঞ্চল। এই জায়গা থেকে একটি স্রোত উপর থেকে একদম <clears throat> উত্তর দিক থেকে বেরিং প্রণালীর মাঝখান দিয়ে একটি স্রোত নিচের দিকে প্রবাহিত, নিচের দিকে আসছে, এর নাম হলো বেরিং স্রোত। এই যে 7 নম্বরে কে স্রোত? এই যে বেরিং স্রোত, এটা 7 নম্বরে কে? বেরিং স্রোত। ওকে, এই বেরিং স্রোত আর একটু বাঁক নিয়ে <coughs> এই যে এটার নাম হলো কামচাটকা দ্বীপ। কি নাম? এই কামচাটকার পাশ দিয়ে প্রবাহিত হয়েছে। কামচাটকার পাশ দিয়ে যখন প্রবাহিত হয়েছে তো তখন তার নাম হলো কামচাটকা স্রোত। ওকে, তখন কি নামের? কামচাটকা স্রোত। আর এই কামচাটকা থেকে আরেকটু যখন নিচে দিয়ে প্রবাহিত হয়েছে, সেটা এখানে একটা দ্বীপপুঞ্জ হচ্ছে। এই যে দেখো ছোটো ছোটো দ্বীপ আছে কতগুলো, লক্ষ্য করেছো? এই দ্বীপগুলো, এটার নাম হলো কিউরাল দ্বীপপুঞ্জ। এই কিউরাল দ্বীপপুঞ্জের পাশে যখন প্রবাহিত হয়েছে তখন তার নাম হলো কিউরাল স্রোত। কী স্রোত? কিউরাল স্রোত। আমি আগেই বলেছি যে সমুদ্র স্রোত সাধারণত যখন যে সমস্ত দ্বীপ বা দ্বীপপুঞ্জ বা উপকূল বা দেশের পাশ দিয়ে প্রবাহিত হয়, সাধারণত সেই সমস্ত দেশ বা দ্বীপপুঞ্জ বা সেই সমস্ত উপকূলের নাম অনুসারেই কিন্তু স্রোতগুলোরও নাম হয়। এখানটা দেখো বেরিং স্রোত, তারপরে এসে কামচাটকার পাশ দিয়ে যখন আসছে তখন কামচাটকা স্রোত, আর যখন কিউরাল দ্বীপপুঞ্জের পাশ দিয়ে আসছে তখন কিউরাল স্রোত। আর কিউরাল স্রোতের একদম দক্ষিণ অংশ, যে স্রোতটা দক্ষিণ অংশ যেটা এসে নিচে একদম জাপান স্রোতের পাশ দিয়ে চলে গেছে, সেই স্রোতটার নাম হলো কি বলতো? ওয়াশিও স্রোত। ওয়াশিও স্রোত, এটা হলো 10 নম্বর ওয়াশিও স্রোত। কী স্রোত? ওয়াশিও স্রোত, 10 নম্বর মনে রাখবে। তাহলে দেখুন চারটা স্রোত কে কে? বেরিং স্রোত, কামচাটকা স্রোত, কিউরাল স্রোত, আর 10 নম্বরে কী আছে? ওয়াশিও স্রোত। ওকে, আচ্ছা, এইবার দেখো, এই যে জাপান স্রোত, এই যে 2 নম্বর এখানে দেখো জাপান স্রোত, জাপান স্রোতের একটি শাখা, জাপান স্রোতের একটি শাখা কি হয়েছে, এই দিক দিয়ে গিয়ে জাপান স্রোতের একটি শাখা দিকে গিয়ে এই রাশিয়ার উপকূল বরাবর প্রবাহিত হয়েছে। রাশিয়ার উপকূল বরাবর যখন প্রবাহিত হয়েছে, এই স্রোতটার নাম হলো কি বলতো? সুশিমা স্রোত। কি স্রোত? এটা হলো সুশিমা স্রোত, একদম রাশিয়ার পূর্ব উপকূল বরাবর উত্তর দিকে প্রবাহিত হয়েছে। এরপরে এই স্রোত গিয়ে এই যে এটা সাগরটা দেখো, এখানে যে জল, এখানে যে দেখা যায় জল, এটা হলো অকোটস্ক সাগর। যখন এই অকোটস্ক সাগর দিয়ে যখন প্রবাহিত হয়েছে স্রোত, তখন তার নাম হলো অকোটস্ক স্রোত। এটা হলো কত? 12 নম্বর। যখন অকোটস্কের পাশ দিয়ে গেছে তখন অকোটস্ক স্রোত। তাহলে কী স্রোত? অকোটস্ক স্রোত। একবার রিভিশন দিয়ে নিই কী কী। 1 নম্বরে কে দেখো, এটা উত্তর নিরক্ষীয় স্রোত। তারপরে যখন এটা গেল জাপান স্রোত, তারপরে এই পেজ দিয়ে যখন গেল উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত, যখন নিচের দিকে সেটা ক্যালিফোর্নিয়া স্রোত, এই মিলে গেল। ক্যালিফোর্নিয়া স্রোতের একটি শাখা উপর দিকে আলাস্কার পাশ দিয়ে যখন আলাস্কা স্রোত, যখন এটা এই দ্বীপপুঞ্জের নাম কি? এটা অ্যালুশিয়ান দ্বীপপুঞ্জ, তাই এটার নাম কি? অ্যালুশিয়ান স্রোত। অ্যালুশিয়ানের পাশ দিয়ে যখন আসে অ্যালুশিয়ান স্রোত। আচ্ছা, এশিয়া আর উত্তর আমেরিকাকে আলাদা করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। এই উত্তর একদম সুমেরু মহাসাগর থেকে শীতল একটা স্রোত উপর দিয়ে দেখো এটা আসছে, এই যে ঠান্ডা বেরিং প্রণালীর মতো, এটা কি বেরিং স্রোত। আর এই বেরিং স্রোত যখন এইখানে এই যে এটা হলো কি কামচাটকা, কামচাটকার পাশ দিয়ে যখন আসে তখন কামচাটকা স্রোত। কামচাটকার নিচে কোন দ্বীপপুঞ্জ? কিউরাল দ্বীপপুঞ্জ। যখন কিউরালের পাশ দিয়ে আসে তখন তার নাম হলো কি? কিউরাল স্রোত। আর কিউরাল স্রোতের একদম দক্ষিণ অংশ যেটা, সেইটার নাম হলো ওয়াশীয় স্রোত। ওয়াশীয় স্রোত একদম নিচে। এরপরে ওয়াশীয় স্রোত। এরপরে এই যে জাপান স্রোত যেটা আছে বা কুরোশীয় স্রোতের একটি শাখা একদম এশিয়ার যে রাশিয়া আছে, রাশিয়ার উপকূল বরাবর প্রবাহিত হয়েছে, তার নাম কি? তার নাম হলো সুশিমা স্রোত। আর সুশিমা স্রোত এর পরবর্তী আরেকটি স্রোত যেটা অকোটস্ক সাগরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, তার নাম হলো কি? অকোটস্ক স্রোত। তাহলে তোমরা আশা করি এখানে সবগুলো স্রোত তোমরা পাবে। এখানে দেখো ছোট ছোট আমি তিনটা স্রোতের তোমাদের নাম বলে রাখি, অনেক সময় চাকরি পরীক্ষায় দিয়ে দিতে পারে তিনটা স্রোত কী কী। এই যে দেখো এখানে জাপানের সবথেকে বড় দ্বীপের নাম তোমরা জানো হোনসু, আর হোনসুর উপরে একটা ছোট দ্বীপ আছে, তার নাম হলো হক্কাইডো। হক্কাইডো, হোনসু আর আরেকটা দ্বীপ আছে কিউশু, এরকম অনেকগুলো দ্বীপ আছে। এই যে এই হক্কাইডো, হোনসু আর কিউশু, এই হক্কাইডোর পশ্চিম দিক দিয়ে, পশ্চিম দিকে মানে রাশিয়ার উপকূল বরাবর একটা স্রোত প্রবাহিত হয়েছে। এই স্রোতটার নাম হলো কি বলতো? এই স্রোতটার নাম হলো লিমান স্রোত। মনে রাখবে কি স্রোত? লিমান স্রোত। লিমান স্রোত হক্কাইডোর পাশে, মানে উত্তর জাপানে, মোট কথা হক্কাইডো একদম জাপানের উত্তর দিকে, উত্তর জাপান উপকূলে একটি স্রোত প্রবাহিত হয়েছে, তার নাম হলো কি? লিমান স্রোত। এই যে মনে রাখবে কি নাম তার? তার নাম হলো লিমান স্রোত।
ওকে, আর এখানে দেখো হক্কাইডো আর হনসু, হক্কাইডো আর হনসু, হক্কাইডো আর হনসু দ্বীপের মাঝখানে একটা ছোট একটা প্রণালী আছে, সেই প্রণালী দিয়ে পশ্চিম দিকে পূর্ব দিকে একটি স্রোত প্রবাহিত হয়েছে, সেটা সোয়া স্রোত। তাহলে হক্কাইডো আর হনসু দ্বীপের যে মাঝ বরাবর যে প্রণালী দিয়ে প্রবাহিত একটি স্রোত, তার নাম হলো কি? সোয়া স্রোত। ওকে, আর এই হক্কাইডো দ্বীপের পাশে আরেকটা স্রোত আছে, আরেকটা স্রোত প্রবাহিত হয়েছে হক্কাইডো দ্বীপের পাশ দিয়ে, সেই স্রোতটার নাম হলো কি? সুগারু স্রোত। তাহলে এখানে দেখো ছোটো ছোটো তিনটা স্রোতের নাম তোমরা মনে রাখবে, একটা হলো লিমান স্রোত, আরেকটা হলো সোয়া স্রোত, আরেকটা হলো সুগারু স্রোত। ওকে, লিমান, সোয়া, সুগারু। আবার বলি, লিমান স্রোত, সোয়া স্রোত, লিমান স্রোত, সোয়া স্রোত, আর একটা কি? সুগারু স্রোত। এই তিনটা ছোটো ছোটো স্রোতের নাম কিন্তু তোমরা একটু মনে রেখো। আচ্ছা, এইবার আমাদের জাপানের দেখো উপরের কিন্তু সবগুলো স্রোত হয়ে, সরি মানে প্রশান্ত মহাসাগরের উত্তর দিকের স্রোতগুলো কিন্তু আমাদের হয়ে গেল। এইবার দেখো এই যে নিরক্ষরেখা, নিরক্ষরেখার নিচে এবার আসি। এই নিচে বরাবর একটা স্রোত প্রবাহিত হয়েছে নিরক্ষরেখার দক্ষিণ দিকে, এর জন্য এর নাম হলো দক্ষিণ নিরক্ষীয় স্রোত। কী নাম? এর নাম হলো দক্ষিণ নিরক্ষীয় স্রোত। দক্ষিণ নিরক্ষীয় স্রোত। এই দক্ষিণ নিরক্ষীয় স্রোত, এটা দেখো অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়ার এটা কি উত্তর, এটা কি দক্ষিণ, এটা কি পূর্ব, এটা হলো পশ্চিম। এই দক্ষিণ নিরক্ষীয় স্রোত যখন অস্ট্রেলিয়ার মধ্যে বাধা পেয়ে অস্ট্রেলিয়ার পূর্ব উপকূল দিয়ে প্রবাহিত হয়েছে, যখন পূর্ব উপকূল দিয়ে প্রবাহিত হয়েছে তখন এই স্রোতের নাম হলো, তখন এই স্রোতের নাম হলো কি? পূর্ব অস্ট্রেলীয় স্রোত বা নিউ সাউথ ওয়েলস স্রোত। কী নাম? অস্ট্রেলিয়া পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, তাই নাম হলো পূর্ব অস্ট্রেলীয় স্রোত বা নিউ সাউথ ওয়েল স্রোত। আর এই স্রোত যখন আরও এসে দক্ষিণ দিকে দিয়ে যখন একদম পশ্চিম দিয়ে এই পূর্ব দিক বরাবর যখন পশ্চিম থেকে পূর্ব দিকে যখন প্রবাহিত হয়েছে, এটা সুমেরু একদম কুমেরু অঞ্চলের উপর দিয়ে, তখন এটা হলো কুমেরু স্রোত। এর নাম কি? কুমেরু স্রোত। তবে একে অনেক সময় পশ্চিমা বায়ু প্রবাহিত স্রোতও বলে। পশ্চিমা বায়ুর প্রবাহে প্রবাহিত হতে পশ্চিমা বায়ু প্রবাহিত স্রোতও বলা যেতে পারে। কুমেরু স্রোত বা পশ্চিমা বায়ু প্রবাহিত, কুমেরু স্রোতটা আরও নিচে, আর পশ্চিমা বায়ু প্রবাহিত স্রোত একটু উপরের দিকে। কুমেরু স্রোতটা যদি আমি ধরি তাহলে আরও নিচের দিকে চলে আসবে কুমেরু স্রোত। তাহলে এই কুমেরু স্রোত যেটা আছে, এই কুমেরু স্রোত এর পরবর্তীতে আরও একদম এই দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল বরাবর একদম উত্তর দিকে প্রবাহিত হয়েছে। যখন উত্তর দিকে প্রবাহিত হয়েছে তখন এখানে একটা জায়গার নাম আছে, এটা পেরু। এই পেরুর পাশ দিয়ে প্রবাহিত হয়েছে, তাই এর নাম হলো কি বলতো? এর নাম হলো পেরু স্রোত।
এর নাম কি? এর নাম হলো পেরু স্রোত, পেরু বা হাম্বোল্ট স্রোত, পেরু বা হাম্বোল্ট স্রোত। আর পেরু বা হাম্বোল্ট স্রোত পরবর্তী সময় গিয়ে কার সঙ্গে? দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সঙ্গে মিশে গেছে। ওকে, পেরু বা হাম্বোল্ট স্রোত। তাহলে এটা পেরু বা হাম্বোল্ট স্রোত। তাহলে এইখানটা দেখো কে কে আসলো? দক্ষিণ নিরক্ষীয় স্রোত। দক্ষিণ নিরক্ষীয় স্রোত অস্ট্রেলিয়ার পূর্ব দিক দিয়ে আসছে, পূর্ব অস্ট্রেলীয় স্রোত বা নিউ সাউথ ওয়েলস স্রোত। যখন এ কুমরু অঞ্চলের উপর দিয়ে আসে তখন কুমরু স্রোত, আর কুমরুর একটু উপরে পশ্চিমা বায়ু প্রবাহিত স্রোত। আচ্ছা, কুমরু স্রোতটা যখন আসছে, এই কুমরু স্রোত এসে পেরু উপকূলে বাধা পেয়ে যখন দক্ষিণ থেকে উত্তরের দিকে যখন প্রবাহিত হয়েছে তখন এর নাম পেরু বা হাম্বোল্ট স্রোত। পেরু বা হাম্বোল্ট স্রোতে পরবর্তীতে দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সঙ্গে মিশে যায়। এখানে একটা জিনিস দেখো, এই যে উপরের দিকে দেখো উত্তর নিরক্ষীয় স্রোত আসছে, আর নিচে দেখো দক্ষিণ নিরক্ষীয় স্রোত আসছে। এই দুটো স্রোতের জল যখন উঁচু হয়ে যখন আসে, এসে যখন এই দিকে যখন ধাক্কা খায়, ধাক্কা খেয়ে জল কিন্তু উঁচু হয়ে থাকে, কিন্তু উঁচু হয়ে যায়। সাধারণত দেখো সমুদ্রে থেকে জল যখন আসে, আসার পর উপকূলে যখন ধাক্কা মারে, ধাক্কা মারার পর সেই জল কিন্তু আবার পুনরায় সমুদ্রে ফিরে যায়। ওকে, যেটাকে আমরা সোয়াশ আর ব্যাকওয়াশ বলি। ঠিক একই রকমভাবে দেখো উত্তর নিরক্ষীয় স্রোত আর দক্ষিণ নিরক্ষীয় স্রোত যখন এই উত্তর আমেরিকা আর দক্ষিণ আমেরিকার পশ্চিম উপকূল থেকে যখন আস্তে আস্তে একদম এশিয়া আর অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলের দিকে যখন আসে, আসার সময় এখানে ধাক্কা খেয়ে আবার এই নিরক্ষীয় স্রোত কিন্তু আবার ফিরে যায় সেই উত্তর আমেরিকা দক্ষিণ আমেরিকার দিকে, নিরক্ষরেখা বরাবর আবার উল্টো দিকে প্রবাহিত হয়। এই যে উত্তর নিরক্ষীয় স্রোত দক্ষিণ নিরক্ষীয় স্রোত এই অস্ট্রেলিয়া আর এশিয়ার এই উপকূলে আসার পর ধাক্কা খেয়ে যখন পুনরায় আবার ফিরে যায়, এই ফিরে যাওয়া স্রোতকে বলা হয় নিরক্ষীয় প্রতিস্রোত। আর সেটাই আছে কিন্তু এখানটা দেখো, এই যে লেখা আছে নিরক্ষীয় প্রতিস্রোত। যদি কখনো তোমাদেরকে বলে নিরক্ষীয় প্রতিস্রোত কি, তোমরা বলবে যে উত্তর নিরক্ষীয় স্রোত আর দক্ষিণ নিরক্ষীয় স্রোত যখন প্রবাহিত হয়, প্রবাহিত হওয়ার পর ধাক্কা খেয়ে যখন পুনরায় আবার উল্টো দিকে প্রবাহিত হতে থাকে তখন তাকে বলা হয় নিরক্ষীয় প্রতিস্রোত। তাহলে এইখানটা দেখো প্রশান্ত মহাসাগরের আমরা কতগুলো স্রোতের নাম কিন্তু আমরা জেনে গেলাম। আমি আরেকবার তোমাদেরকে স্মরণ করে দিচ্ছি, দেখো তোমরা না দেখে একবার প্র্যাকটিস করবে কীভাবে। দেখো এই যে স্রোত এক নম্বরটাকে উত্তর নিরক্ষীয় স্রোত, তারপরে গেল এটাকে দুই নম্বরকে জাপান স্রোত, জাপান স্রোত একটা নাম কি, জাপান স্রোত বা কুরোশীয় স্রোত। এই জাপান স্রোত যখন উপর দিয়ে গেল উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত, উত্তর প্রশান্ত মহাসাগর ক্যালিফোর্নিয়ার পাশ দিয়ে প্রবাহিত তখন ক্যালিফোর্নিয়া স্রোত, ক্যালিফোর্নিয়া স্রোতের উপরের দিকে যখন গেল এটা আলাস্কার পাশ দিয়ে গেছে আলাস্কা স্রোত। আর আলাস্কা স্রোতটা যখন এইখানটা গিয়ে অ্যালুশিয়ান দ্বীপপুঞ্জের পাশ দিয়ে প্রবাহিত হয়েছে তখন তার নাম হলো অ্যালুশিয়ান স্রোত। আর এই অ্যালুশিয়ান স্রোত এইবার এশিয়া আর উত্তর আমেরিকাকে আলাদা করেছে কোন প্রণালী? বেরিং প্রণালী। এই উত্তর সমুদ্র মহাসাগর থেকে শীতল স্রোত যখন এই বেরিং প্রণালীর মধ্য দিয়ে যখন আসছে তখন তখন বেরিং স্রোত। আর এই বেরিং স্রোত যখন কামচাটকার পাশ দিয়ে প্রবাহিত হয়েছে তখন কামচাটকা স্রোত। আর তার নিচে হলো কিউরাল দ্বীপপুঞ্জ, এই কিউরাল দ্বীপপুঞ্জের পাশ দিয়ে যখন প্রবাহিত হয়েছে তখন তার নাম হলো কিউরাল স্রোত। আর কিউরাল স্রোতের নিচের অংশটা যেটা আসছে সেটা হলো কি ওয়াশীয় স্রোত। এই ওয়াশীয় স্রোতই জাপান স্রোতের পাশ দিয়ে এসে প্রবাহিত হয়েছে। আচ্ছা, জাপান স্রোতের একটি শাখা এই এশিয়া তথা রাশিয়ার পূর্ব উপকূল বরাবর প্রবাহিত হয়েছে, তার নাম হলো সুশিমা স্রোত। আর যেটা অখোটস্ক সাগরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে তার নাম অখোটস্ক স্রোত। আর এখানে ছোটো ছোটো তিনটি স্রোত আছে, কোথায়? হক্কাইডো আর হনসুর এখানটায়। এই হক্কাইডো আর হনসুর এখানে যে তিনটে ছোটো ছোটো স্রোত আছে তার নাম হলো, একটা নাম হলো লিমান স্রোত, 2 নম্বর হলো সোয়া স্রোত, আর 3 নম্বর হলো সুগারু স্রোত। এই তিনটা স্রোতের নাম আবারও বলছি, লিমান স্রোত, সোয়া স্রোত, সুগারু স্রোত। এই উত্তর প্রশান্ত মহাসাগরের স্রোতগুলো কিন্তু সব কমপ্লিট। আর নিচের দিকে দেখো কি আছে, দক্ষিণ নিরক্ষীয় স্রোত। দক্ষিণ নিরক্ষীয় স্রোত এসে যখন অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে বাধা পেয়েছে তখন অস্ট্রেলিয়ার পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, এর নাম হলো পূর্ব অস্ট্রেলীয় স্রোত বা নিউ সাউথ ওয়েলস স্রোত। যখন এটা নিচের দিকে এসছে এটা কুমেরু মহাসাগরের মধ্যে তখন কুমেরু স্রোত। আর এই কুমেরু স্রোত যখন উপর দিয়ে দক্ষিণে উত্তরের দিকে প্রবাহিত হয়েছে পেরুর পাশ দিয়ে, তখন তার হলো পেরু বা হামবোল্ট স্রোত। পেরু বা হামবোল্ট স্রোতের পরবর্তী সময় দক্ষিণ নিরক্ষীয় স্রোতের সঙ্গে মিশে গেছে। আর উত্তর নিরক্ষীয় স্রোত, দক্ষিণ নিরক্ষীয় স্রোত এসে যখন পুনরায় আবার ফিরে যায় তখন তাকে বলে নিরক্ষীয় প্রতিস্রোত। এই হলো প্রশান্ত মহাসাগরের সমস্ত স্রোতগুলো। এবার তোমাদেরকে যদি কখনো বলে যে প্রশান্ত মহাসাগরের উষ্ণ স্রোত আর শীতল স্রোতের কয়েকটা নাম বলো, তাহলে দেখো এই যে নিচে যতগুলো স্রোত আছে এনে কী আছে, এই যে উত্তর নিরক্ষীয় স্রোত, জাপান স্রোত বা কুরোশীয় স্রোত, উত্তর প্রশান্ত মহাসাগরীয় স্রোত, ক্যালিফোর্নিয়া স্রোত, আলাস্কা স্রোত, অ্যালোশিয়ান স্রোত, এরা সব কী বলতো উষ্ণ স্রোত, সবগুলো উষ্ণ স্রোত নিচের। আর উপরে দেখো বেরিং স্রোত, কামচাটকা স্রোত, কিউরাল স্রোত, ওয়াশীয় স্রোত, অকটক স্রোত, এরা সব কী বলতো, এরা হলো এই উষ্ণ স্রোত। ওকে, এরা সব হলো শীতল স্রোত সব। কে কে? এই যে বেরিং স্রোত, কামচাটকা স্রোত, কিউরাইল স্রোত, ওয়াশীয় স্রোত, এরা সব কি, এরা সবগুলো কিন্তু কি শীতল স্রোত। ওকে, এরা সবগুলো কি শীতল স্রোত। তাহলে উষ্ণ স্রোত আর শীতল স্রোত কিন্তু তোমরা নিজেরাই এখানটায় ম্যাপ দেখে যদি পড়াশোনা করো তোমরা দেখবে নিজেরাই তোমরা নামগুলো কিন্তু খুঁজে বের করতে পারবে। আর এইখানটা দেখো উষ্ণ স্রোতকে দক্ষিণ নিরক্ষীয় স্রোত, পূর্ব অস্ট্রেলীয় স্রোত, এগুলো সব শীতল স্রোত। এইখানটা দেখো কুমুরু স্রোতটা কি শীতল স্রোত, কুমুরু স্রোতেই দেখো উপরের দিকে যখন গেছে পেরু বা হামবোল্ট স্রোত, তো পেরু বা হামবোল্ট স্রোত কি শীতল স্রোত। তাহলে এইখানটা দেখো তুমি এই নিচের দিকেও উষ্ণ স্রোত আর শীতল স্রোত তোমরা পেয়ে যাবে। তাহলে প্রশান্ত মহাসাগর থেকে উষ্ণ স্রোত আর শীতল স্রোত যদি 4টা 5টা করে লিখে দিতে বলে তোমরা নিজেরাই কিন্তু লিখে দিতে পারবে। জাস্ট কি, জাস্ট খালি তোমরা দেখবে যে কোন পাশ দিয়ে কোন স্রোতটা কোথায় অবস্থান করেছে, তাহলে কিন্তু তোমরা উষ্ণ শীতল স্রোতের নাম তোমরা লিখে দিতে পারবে, কোনো অসুবিধা হবে না। দেখো আমরা এখানে প্রশান্ত মহাসাগরে প্রায় 20টা স্রোতের নাম আমরা কিন্তু জেনে গেলাম। কটা স্রোত? 20খানা স্রোতের নাম আমরা কিন্তু জানি। তোমরা ম্যাপ দেখে দেখে এই 20খানা স্রোত ম্যাপ দেখে দেখে তোমরা কিন্তু এই 20টা স্রোতই কিন্তু তোমরা একদম আয়ত্ত করবে এবং না দেখে তোমরা প্র্যাকটিস, যে ম্যাপ দেখে দেখে তোমরা বলতে পারছো কি না, তোমরা নিজেরাই প্র্যাকটিস করবে, দেখবে 20টা স্রোতই তোমাদের একদম ইজি হয়ে যাবে। ওকে, একদম সুন্দর করে একদম সিরিয়ালি শিখবে, এইভাবে করে একদম ঘুরে ঘুরে একদম কোন পাশ দিয়ে কোন পাশ দিয়ে গেল, কোন দ্বীপপুঞ্জের পাশ দিয়ে গেল, সেইভাবে করে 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 তোমরা স্রোতগুলো কিন্তু সবাই রপ্ত করবে। ওকে, এইখানটা দেখো একটা প্রশ্ন তোমাকে বলে দিই, এখানে দেখো উত্তর নিরক্ষীয়, এখানে দেখো উত্তর নিরক্ষীয় স্রোত, জাপান স্রোত বা ক্রোয়েশীয় স্রোত, উত্তর প্রশান্ত মহাসাগরের স্রোত আর ক্যালিফোর্নিয়া স্রোত। দেখো একসঙ্গে গোলাকারভাবে মিলিত হয়েছে, এই গোলাকার মিলিত হয়ে একটা জলাবর্তের সৃষ্টি করেছে। এদের মাঝখানে কোনো স্রোত নেই, তাই আগাছা শৈবালে পরিপূর্ণ, একেই কিন্তু শৈবাল সাগর বলে। তাহলে প্রশান্ত মহাসাগরে কিন্তু একটা শৈবাল সাগর আছে। যদি বলে প্রশান্ত মহাসাগর শৈবাল সাগর কোন কোন স্রোত দ্বারা তৈরি হয়েছে, তোমরা বলবে উত্তর নিরক্ষীয় স্রোত, জাপান স্রোত বা ক্রোয়েশীয় স্রোত, উত্তর প্রশান্ত মহাসাগর স্রোত আর ক্যালিফোর্নিয়া স্রোত, এরা মিলিত হয়ে এখানটায় এই শৈবাল সাগর সৃষ্টি করেছে। তাহলে আজকে প্রশান্ত মহাসাগর এইটুকুই থাক। এরপরে আমি এখান থেকে আরও কিছু প্রশ্ন আমি তোমাদেরকে করাবো, সবগুলো স্রোত হয়ে যাক, পরে একদিন সবগুলো স্রোত থেকে কিছু কোশ্চেন আমরা শর্ট কোশ্চেনও কিছু আমরা জানবো এবং পড়বো, এবং স্রোতগুলো কিন্তু সুন্দর করে তোমরা কিন্তু একদম রপ্ত করবে, দেখবে তোমাদের কাছে খুব সহজ মনে হবে। ধন্যবাদ।